স্বাধীন বাংলাদেশে আলী জিন্নাহর মৃত্যুবার্ষিকী পালন। বাংলাদেশ কি আবার তাহলে পাকিস্তানের সাথে যুক্ত হবে? পাকিস্তান না থাকলে বাংলাদেশের জন্ম সম্ভব হতো না। পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ শুধুমাত্র পাকিস্তানের প্রতিষ্ঠাতা নন, বরং তিনি বাংলাদেশেরও প্রতিষ্ঠাতা। সম্প্রতি পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নাহর ৭৬তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে বক্তারা উল্লেখ করেন যে, জিন্নাহ না থাকলে পাকিস্তান গঠিত হতো না এবং পাকিস্তান গঠিত না হলে বাংলাদেশের সৃষ্টি হতো না। বক্তারা আরও বলেন, পাকিস্তান শাসন আমলে বিভিন্ন মিথ্যা অভিযোগের কারণে ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। ফুলবাড়িতে বিজিবি ও বিএসএফের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে সীমান্তে হত্যাকাণ্ডের ঘটনার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানানো হয়েছে। বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী বাংলাবান্ধা ও ফুলবাড়ি আইসিপিতে বিজিবি ও বিএসএফের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে গত সোমবার ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নাগরিক জয়ন্ত কুমার সিংহের মৃত্যুর বিরুদ্ধে বিজিবি প্রতিবাদ জানায়। বিএসএফের নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন এবং তিনি বিজিবি প্রতিনিধি দলকে আশ্বস্ত করে বলেন যে, ভবিষ্যতে বিএসএফ সীমান্তে কোনো বাংলাদেশি নাগরিকের উপর গুলি চালানো হবে না।